এই বৌমা, ভালো করে থাকি। তো বৌমা, লুকটা সেজে আপনার কেমন লাগছে?
সেই চন্ডাল যা আমি।
এই দেখো আমার যা, এই যে আমার শাশুড়ি, আর ওই দেখো আমার বর জামা পড়ছে টুকি টুকি করে। Hello guys, welcome back to our channel Y T user Priya twenty ওয়ানে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
দাঁড়াও আর এক
আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আর ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ লুকটা কেমন, শাড়ি। আর ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, তোমরা দেখে খুবই মজা পাবে। আমার জাস্ট এই তোমার অ্যাকচুয়ালি কাজের কাজের লুকটা যেটা আছে সেটা একটু কম মানে কমপ্লিট হবে এই কিছুক্ষণ পরে, আবার একটা শ্যুট আছে, ওইটা করে তারপরে পুরোপুরি কমপ্লিট। ভিডিওটা দেখে আসো আগে।
কে কে কে?
মা, আমি বিয়ে করেছি, তোমার বৌমা দিয়ে গেলাম, তোমরা এবার যা করবে বুঝে নাও।
দেখি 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 কি এসেছে, দেখি কি এনেছো বাপের বাড়ি থেকে। বাবা, রূপোর গয়না, একটা সোনাও জোটেনি তোমার বাবা, সোনাও দিতে পারেনি।
হুম হুম
দেখুন দেখুন মা, শুধু রূপোর চেনই দিয়েছে। আমি তো বাপের বাড়ি থেকে কত কিছু নিয়ে এসেছি বলুন তো, আর ওর বাপের বাড়ি থেকে কি দিয়েছে? একটা রূপোর চেন।
আমার বাবা গরিব, আর ও তো সবই জানে, ও সব জেনে শুনেই তো আমাকে বিয়েটা করেছে।
বৌদিমণি ঘরে আসো।
না না, এভাবে
ঘরেও ঢুকে গেছো? কে অধিকার দিয়েছে তোমাকে এই ঘরে ঢোকার?
আমাকে তো
কি হয়েছে?
তুমি তো এই শাড়ি পরে থাকতে পারবে না, দাঁড়াও তোমার জন্য একটা শাড়ি দিই, শাড়িটা পরে নাও।
কই দেখি দেখি কি শাড়ি দিচ্ছ ওকে? এত দামি শাড়ি ওর শরীরে স্যুট করবে?
দিদি,
তো বৌমা
চুপ করুন আপনি।
কত সুন্দর না?
মা, এগুলো একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? এগুলো দেওয়ার কি দরকার?
এই কি বৌমা, তুমি কেমন শাড়ি পরে এসছো এটা?
কেন মা, আমি তো ঠিকই শাড়ি পরেছি মা।
তোমার মা শেখায়নি কি করে শাড়ি পরতে হয়?
আমি তো কোনোদিনও শাড়ি পরিনি, আপনি যদি একটু পরিয়ে দিতেন।
কি এত বড় সাহস তোমার, তুমি মাকে অর্ডার করছো? মা শাড়ি পরিয়ে দেবে তোমার?
না দিদি, আমি অর্ডার করছি না, আমি তো ব্যাপারটা জানি না, তুমি তো দেখতেই পাচ্ছ।
ঠিক আছে ঠিক আছে, নাও, এ নাও,
এটা তুমি পরো, এটা আমি তোমাকে আশীর্বাদের জন্য দিলাম, নাও নাও। কিন্তু মা এত
ঠিক আছে তুমি পরো।
শাশুড়ি এ পর্যন্ত আমাকে গয়না দেয়নি, আবার ওকে দিল। দাঁড়া, গয়না দিয়া বার করছি।
কি হলো, কই গেলে? কখন থেকে ডাকছি? যাও জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে আসো।
কিন্তু দিদি আমি তো কোনোদিন ওই জামা কাপড়গুলো মানে কাচিনি।
কি মনে করছো এগুলো কি আমি ধোবো?
না দিদি, আমিই ধোবো।
যাও ধুয়ে নিয়ে আসো, যাও। না এবার ঘরটা মুছে ফেলো। এমন ভাব করছো যেন অনেক কাজ করে ফেলেছো।
করিও না, ও তো নতুন এসছে।
আপনি চুপ করুন তো।
মা, আমি এভাবে আর থাকতে পারছি না, অনেক কাজ করছি দিন রাত, আর এখানে দিদি চুপচাপ বসে আছে। ও তো শ্বশুর বাড়ি থেকে এসেছে, ও তো অন্য জায়গা থেকে এসেছে, আর আমি তো অন্য জায়গা থেকে এসেছি। আমি নতুন করে কি সব কাজ আমি করবো নাকি?
তোমরা মিলেমিশে দুজন করবে, অত ঝামেলা।
না আমি এখানে আর থাকতে পারবো না। ও কি ভেবেছে নাকি তুমি পরে যে আমাকে সব কাজ করতে হবে?
তাহলে কি কাজ আমি করবো?
না দিদি, আমি সেটা বলছি না, আমি সেটা বলছি
তোমরা চুপ করো, তোমরা চুপ করো।
আমার বাপের বাড়ি থেকে অনেক জিনিস দিয়েছে।
করি, আর সেটা তো ও জানে, তোমার তোমার ভাই তো সবই জানে।
যাও, বেরিয়ে যাও ওখান থেকে, বেরিয়ে যাও।
আমি এখানে থাকবো না আর।
न जाने आए कभी जाने किस ओर से वो नाजुक डोरी टूटी, सारी उम्मीदें छूटी, पल में क्या से क्या हो जाता है। ये रिश्ता क्या कहलाता है। हाँ, आ,
নাম কি তোমার? কি হলো
বাবা, কি হয়েছে? আমি কোথায়? আমি কোথায়?
কি হয়েছে বলো, কি হয়েছে তোমার? কাঁদছো কেন তুমি? কাঁদছো কেন?
আমি কি দেখতে এতটাই খারাপ?
কে বলেছে তুমি খারাপ? তুমি তো খুব সুন্দর দেখতে, কে বলেছে? দেখো তোমাকে আমি এমন একটা জায়গায় নিয়ে যাব, তোমাকে কেউ চিনতেই পারবে না।
এখানে এটা এখানে
এটা আমার পার্লার।
ও,
তুমি বসো এখানে। তুমি দেখো আজকে তোমাকে এমন ভাবে সাজাবো, তোমাকে আর মনেই হবে না তুমি গরিবের মেয়ে।
ঠিক আছে দিদি, আমার কাছে তো কোনো টাকা পয়সা কিছুই আমি আনিনি বা কিছুই আমার কাছে নেই।
তোমাকে তোমার টাকা পয়সা দিতে হবে না, আমি তোমাকে এমনিই সাজিয়ে দেবো, দেখবে তোমাকে কেউ চিনতেই পারবে না।
ঠিক আছে দিদি, এটা কি পড়াচ্ছ আমাকে?
আরে তুমি চুপচাপ বসবে তো, দেখো বসো তুমি,
কেমন গন্ধ দিদি, কি লাগাচ্ছ তুমি আমার মুখে এসব?
তুমি দেখো দেখো কমপ্লিট হোক দেখো।
हाँ, नैनों से ये मिलकर नैना जाने क्यों फिर झुक जाते हैं। नैनों से ये मिलकर नैना जाने क्यों फिर झुक ही कदम ये जाने क्यों फिर रुक जाते हैं। धड़कनों से है गुजारिश डोर में ये बांध ले जाए हमें। हर उलझन को सुलझाए कसक मीठी सी दे जाए। हर उलझन को सुलझाए।
जाए, कसक मीठी सी दे जाए, आखिर दिल है ना, दिल है ना। ये दिल है, ये दिल है, ये दिल है, सब इस दिल की ही तो मुश्किल है। ये दिल है, ये दिल है, ये दिल है, सब इस दिल की ही तो मुश्किल है। हवाएं भी फिजाएं भी कभी खुश है कभी हैरान, जवां है पल शौक है घड़ियां, उठे हैं मचल सब अरमां। नजरों से कहती है नजरें इश्क है क्या, समझाए हमें हर उलझन को सुलझाए, कसक मीठी सी दे जाए, हर उलझन को सुलझाए, कसक मीठी सी दे जाए, आखिर दिल है ना, दिल है ना। ये दिल है, ये दिल है, ये दिल है, सब इस दिल की।
তোমাকে কোথায় মনে হচ্ছে যে তুমি দেখতে খারাপ বলো? হুম,
সত্যি তো আজকে আমাকে অনেক সুন্দর লাগছে, কেউ আমাকে চিনতেই পারবে না। Thank you দিদি, thank you, thank you so much, thank you, thank you.
ওটা thank you না শোনা, ওটা thank you হবে।
হ্যাঁ thank you. আমাকে উঠতে হবে দিদি, আমার তো এখন যেতেই হবে।
কোথায় যাবে তুমি এখন?
যেখানে দু চোখ যায় সেখানে চলে যাবো, কিন্তু ওই বাড়িতে আমি আর ন যাবো না।
তোমার কাছে টাকা পয়সা আছে কিছু?
কিছুই তো নেই দিদি, আমি তো একদমই শূন্য পকেট এখন। আর কোনো কেউ টাকা পয়সা দেবে কি? আমাকে কাজ করে করেই তো খাটিয়ে মারতো।
আচ্ছা নাও, তুমি এই টাকাটা রাখো, তোমার গাড়ি ভাড়া লাগবে, রাখো।
না দিদি, তুমি যা আমাকে সাজিয়েছো এটাই আমার কাছে অনেক।
না তুমি রাখো, এই টাকাটা রাখো তুমি।
আচ্ছা তাহলে আমি আসি দিদি।
আচ্ছা সাবধানে যাবে। হ্যাঁ।
হুম।